আপনারা সকলেই জানেন সুন্দরবনের যে নদীগুলো রয়েছে, নদীগুলোর উপর একমাত্র যাতায়াতের পথ হলো ফেরি সার্ভিস বা খেয়া পারাপারের মাধ্যমে। দীর্ঘদিন ধরে নদীগুলো মজে যাওয়ার ফলে জোয়ারের সময় ঠিকঠাক ফেরি চললেও ভাটার সময় সেই ফেরি পারাপারটা বন্ধ হয়ে যায়। তার জন্য সুন্দরবনের মানুষ যারা কলিকাতাতে যায় কাজের প্রয়োজনে এবং যারা কলিকাতা থেকে সুন্দরবনে ফেরে, সকল স্তরের মানুষকে সমস্যায় পড়তে হয়। প্রতি অমাবস্যা ও পূর্ণিমাতে পাঁচ থেকে দশ দিন, পাঁচ দিন মানুষ অতি কষ্টে নদীর চরে হেঁটে কাদায় নেমে পারাপার করে। যখন জোয়ারের জল নেমে যায় তখন ফেরি চলাচল টোটালি বন্ধ হয়ে যায়। সেই সময় এমার্জেন্সি রুগী, সাপে কাটা রুগী, এমন বহু মানুষ আছে যারা কর্মসূত্রে বাইরে যেতে হয়, ভিন রাজ্যে যেতে হয়, ব্যবসায়ীদের যেতে হয়, সরকারি স্টাফদের যেতে হয়, আসতে হয়, তারা কিন্তু সঠিক সময় পৌঁছাতে পারে না। পথের মাঝে অনেক গর্ভবতী মাকে প্রাণ হারাতে হয়। এই রকম সমস্যা দিনের পর দিন চলে আসছে। এই ফেরি পারাপারের যে সমস্যা তার কিছুটা অবসান হতে চলেছে। গোসাবা ফেরিঘাটে সাধারণ মানুষের দীর্ঘ প্রতীক্ষার অবসান। গোসাবা ফেরিঘাটে ভ্যাসেল পরিষেবার জন্য এসে গেছে ভ্যাসেল। এখন গোসাবার যাত্রীরা গাড়ি সহকারে কলিকাতাতে সহজে যেতে পারবেন এবং কলিকাতা থেকে আসতে পারবেন। এই ভ্যাসেল পরিষেবা জোয়ারের সময় চলবে, কিন্তু ভাটার সময় কিভাবে চলবে এই ভ্যাসেল? যেখানে নদী শুকিয়ে যায়, ফেরি বোটটা ঠিকঠাক করে চলতে পারে না, সেখানে ভ্যাসেল কিভাবে চলবে? ভবিষ্যতে কি নদীকে ড্রেজিং করা হবে? আপাতত ভ্যাসেল পরিষেবায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস সুন্দরবনবাসীর, কিন্তু সমস্যা থেকেই যাচ্ছে। ব্রিজের প্রয়োজন। ব্রিজ কবে হবে আমরা তা জানি না। ব্রিজটা খুবই প্রয়োজন। প্রশাসন নিশ্চয়ই এ ব্যাপারে ভাবছে। আমরা আশা করব প্রশাসনের কাছে দ্রুত গোসাবা ব্রিজ হোক এবং গোসাবার যে সংলগ্ন আইল্যান্ডগুলো আছে সেই আইল্যান্ডগুলো সঙ্গে গোসাবা যুক্ত হয়ে যাক। কলকাতার সঙ্গে সুন্দরবনের প্রতিটি দ্বীপ ব্রিজ দ্বারা যুক্ত হয়ে যাক, মানুষের জীবনযাত্রার উন্নতি ঘটুক। নার্সিং ও প্যারামেডিকেল করার সুবর্ণ সুযোগ ছাত্রছাত্রীদের সুন্দর ভবিষ্যৎ গড়তে নতুন পথের দিশারি Prashanta Kamar nursing institute and medical college. এখানে ছেলে ও মেয়েদের জিএনএম ও B S C nursing, pharmacist, pathologist, O T technician, এছাড়া প্যারামেডিকেলের সমস্ত কোর্স খুবই কম খরচে করানো হয়। এছাড়া ছাত্রছাত্রীদের জন্য থাকছে সরকারি স্কলারশিপের বিশেষ ব্যবস্থা, থাকছে এডুকেশনাল লোনের ব্যবস্থা এবং ইনস্টলমেন্টে পেমেন্টের ব্যবস্থা। স্বপ্ন পূরণের একটাই নাম Prashanta Kamar nursing institute and medical college. Seat সীমিত, ভর্তি চলছে। আমাদের ঠিকানা নিশ্চিন্তপুর, কুলপি ও গোসাবা। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে nine seven double three eight nine four zero one five, এছাড়া nine zero eight three nine six three six zero six এই নাম্বারে।